Hello guys, hi everyone, তোমরা সবাই কেমন আছো? সো আজকের রেসিপি হচ্ছে মোচার ঘন্ট। তো এখানে বানানোর জন্য আমরা এখানে মোচা নিয়ে নিয়েছি। সো আমরা এটাকে ভালো করে ধুয়ে রেখে দিয়েছিলাম। সো এখানে আছে ছোলা। সো এটাকে আমরা সিদ্ধ করে নিয়েছি। সো এটাকে আমরা তেলের ওপর জাস্ট পেঁয়াজ ইন্টু একটা স্লাইস করে আলু কেটে জাস্ট আমরা তেলে দিয়ে দিয়েছি। এটাকে ভালো করে ভেজে নিয়ে জাস্ট এখানে মশলা আছে আদা, রসুন অ্যান্ড কাঁচা লঙ্কার পেস্ট। তো এখানে আমরা ভালো করে মশলাটাকে অ্যাড করে ভালো করে কষে নিয়েছি। সো দেখো, কষে নেওয়ার পর জাস্ট হলুদ গুঁড়ো, লঙ্কা অ্যান্ড স্বাদ মতো লবণও অ্যাড করে দিয়েছি। সো ভালো করে কষে কষে নিয়ে জাস্ট এটা আমরা এবার সেদ্ধ করা ছোলাটা যেটা রাখা ছিল, সো এটাও আমরা অ্যাড করে দিয়েছি। সো দেখো, এটা ভালো করে কষে নিতে হবে। তো কষার জন্য আমরা জাস্ট রেখে দিয়েছি। তো কষা হয়ে গেছে। দেখো, যেসব মোচা আমরা ধুয়ে রেখে দিয়েছিলাম, সো এই মোচাটাকে আমরা অ্যাড করে দেবো। তো দেখো, মোচাটাকে আমরা অ্যাড করে দিয়েছি। সো ভালো করে অ্যাড করে দিয়ে জাস্ট এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। তো দেখো, নেড়ে চেড়ে নিয়েছি। জাস্ট এর মধ্যে জল দিয়ে জাস্ট আমি রেখে দিয়েছি তৈরি হওয়ার জন্য। তো দেখো, জল দিয়ে রেখে দেবো জাস্ট 15 মিনিটের মতন তৈরি হওয়ার জন্য। তো দেখো, আমাদের মোচার ঘন্ট রেডি। Thank you guys.